আর ওই মুন আজকে যাবে কিসের জন্য বলা হয়নি, ব্যায়ামের কম্পিটিশন আছে ওই নামখানা উকিলের বাজার বলে ওই দিকটা। তাহলে চলুন মাসিয়া,
যাও, সাবধানে যাও। হ্যাঁ, টাটা।
টাটা। প্রতিযোগিতা শুরু হচ্ছে, 11টা নাগাদ শুরু হবে, পরপর সেই প্রস্তুতি চলছে। আমাদের স্যার ওই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মঞ্চ আছে, বিভিন্ন জায়গায় না হলে অনেক স্টুডেন্ট, সবার প্রতিযোগিতা শেষ হতে হতে অনেক টাইম যাবে,
আন্তঃক্লাবে যারা যারা সহযোগী রয়েছে আপনারা আন্তঃক্লাব মঞ্চের কাছে চলে এসুন। আন্তঃক্লাব প্রতিযোগিতায় যারা সহযোগী রয়েছেন আপনারা মঞ্চের কাছে চলে আসুন।
সেই জন্য অনেকগুলো মঞ্চ আছে, অনেক জায়গায় কম্পিটিশন হচ্ছে।
আমরা শুরু করেছি বালিকা বালক গ্রুপ। আসো একটু।
প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে বয়েজ, ওখানে গার্লস।
সুজন গোপাল বেরা মহাশয়, তো সুজন গোপাল বেরা মহাশয়কে এমন মঞ্চের সম্মুখে আসার জন্য আহ্বান করছি।
এই রুমেই আছে দুটো মঞ্চ, এই দিয়ে সামনের দিকে একটা আছে, আর এই রুমের একদমই সামনের দিকে আছে আরেকটা মঞ্চ, যেখানে মুনের পড়েছে, ওইদিকে হবে।
আর তেনাকে আমরা অতিথি হিসাবে, সংগঠক হিসাবে বরণ করে নেব। বরণ করার দায়িত্ব যে সমস্ত অভিভাবিকা রয়েছে তেনাদেরকে প্রস্তুত হওয়ার জন্য আহ্বান করছি। আমাদের মেন অনুষ্ঠান আবার একটা শুরু হবে, বসে যান। সবাই এদিকে ঘুরে যান, সবাই বসে পড়ি। আর আন্তঃক্লাব এখানেই হবে, অন্য কোনো জায়গাতে যাওয়া দরকার নেই। সবাই বসে পড়ি। ওম তিনবার ওম করবো, বসে যেতে হবে।
তাদের সম্মিলিত প্রয়াসে এই যে যোগ শিবির, যোগ মেলা অনুষ্ঠিত হচ্ছে, এই শিবিরে যিনি এই শিবির তথা
সম্মান, অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম ও সালাম। আর যে ছোট ছোট ছেলেরা মেয়েরা এসেছে তাদের অভিভাবকদেরও আমি যথাযোগ্য শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করি।
হয়ে গেল মুনের ব্যায়াম হয়ে গেল। এটা নিচে রাখতে হবে, এটা খাওয়ার, আর এটা খাওয়ার কুপন, আর এটা সার্টিফিকেট।
এবং ছেলে মেয়েদের আমি, আমার ছেলে মেয়ে নয়, আমার নাতি নাতনির মতন, তাদের সকলের জন্য আমার অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আদর।
দুটো দিয়ে দাও পড়ুক। দুটো পাচ্ছে না, ব্যায়াম হয়ে গেছে, এবার আমরা খাবো। মনে বাবা বাইরে খেয়ে নেবে, একটাই করে কুপন দেয় বাচ্চাদের সঙ্গে। মুন তো খুব খুশি, ব্যায়াম হয়ে গেল, খাওয়ার কুপন পেয়ে চলে এলো খেতে। ভাত আলু ভাজা দিয়ে মেখে খেয়ে নিচ্ছে, ডালও আছে দেখলাম, পরপর আসবে সব। ভালো লাগছে আলু ভাজা? ও ডাল, এই যে হাত সরাও। ওরা তো সবজি সবজি খেয়ে নাও। 3 নম্বর তরকারি বললো, আবার 4 নম্বরে কি একটা আসছে ঘ্যাঁট ট্যাঁট টাইপের। ফুলকপি আলুর তরকারি। আমি আর মুন এই যে খেলাম, পার্টিসিপেন্টের সঙ্গে একজন, আমি আর মুন খেয়েছি ওই জন্য। আর মুনের পাপা বাইরে খেয়ে নিয়েছে, দিয়ে ওই বাইরে বসে আছে। আমরা একটু দেখা করে নিলাম, তারপরে কোথায় প্রাইজ দেবে বলছে।
এই পড়ে যাবে, নেমে আসো, নেমে আসো, নেমে আসো।
ওই পার্টিসিপেট একটা প্রাইজ পায়, সেইটা দেবে, সেইটা যাব যেখানে ওর ব্যায়ামটা হয়েছিল ওখানেই যাব, সেই রুমে। মনে চলো চলো চলো।
তোমরা তোমার করুণা হৃদয়ে মাগিয়া লব। জগতের কাজে জগতের মাঝে আপনি ভুলিয়া রব। ছোট তারা হাসে আকাশের গায়, ছোট ফুল ফোটে গাছে, ছোট বটে তবু তোমার জগতে আমাদেরও কাজ আছে। দাও তবে প্রভু হেন শুভমতি, মনে দাও নবআশা, জগৎ মাঝারে যেন সবাকারে দিতে পারি ভালোবাসা। সুখে দুঃখে শোকে অপরের লাগি যেন এ জীবন ভরি, অশ্রু মুছায়ে বেদনা ঘুচায়ে জনম সফল করি। রবীন্দ্রনাথ ঠাকুর।
কাছে মাইক্রোফোন থাকুক।
সবাই বড় হব।
না, থেমে যাও সবাই, ডান হাত উপরে, ডান হাত উপরে বলেছি।
খাওয়া দাওয়ার পর একটু পেয়ারা খাওয়া হচ্ছে, পেয়ারাগুলো দারুণ। আর যে কালার।
থেকে রাত্রি থেকে বেরিয়ে এই কম্পিটিশনে এসছেন। বালাসাহেবের প্রত্যেক মাসে একটা দুটো তিনটে করে প্রোগ্রাম থাকে, আপনারা কষ্ট করে ওখানে পৌঁছান আপনার বাচ্চাকে নিয়ে। সেই কারণে আমি বলছি, আপনার বাচ্চা শুধু বালাসারের এই যোগ শিবিরের মধ্যে সীমাবদ্ধ যাতে না থাকে। এই যে যোগ যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের যেমন নাম সুনাম অর্জন হবে, তেমনি আপনার গ্রামের, আপনার পাড়ার, আপনার জেলার, আপনার রাজ্যেরও সুনাম হবে। সেই কারণে এর মধ্যে আপনারা সীমাবদ্ধ থাকবেন না। আপনার ছেলে মেয়েকে আরো হায়ার এডুকেশন, হায়ার মেডিকেশন এবং যোগের মাধ্যমে আপনারা ওদের লাগিয়ে রাখেন যাতে সফলতা পায়।
না করে যে পেতে চায়,
দুঃখ তার পিছু ধায়,
দুঃখ তার পিছু ধায়,
ভাবে বলে করে না, ভাবে বলে করে না, ভাবে বলে করে না,
বলে করে না,
তার কেউ ধরে না,
তার কেউ ধরে না,
ভাবে বলে করে না, তার কেউ ধরে না।
ভাবে বলে করে না।
তেরে बच्चे हम हो सच्चे, तेरे बच्चे हम हो सच्चे, हे भगवान तुझे प्रणाम, हे भगवान तुझे प्रणाम।
স্বাগতম জানাচ্ছি আর এই পুরস্কার তাদের হাতে তুলে দিচ্ছি। সবাই একটু হাতের ভালোবাসা।
এরপরে স্কুল ডিভিশন জেলা প্রতিযোগিতায় বিথিকা যাচ্ছে।
ছিলাম, আমার নিজের মেয়ে সবসময় বলতো পায়ের যন্ত্রণা, খিদে হতো না এবং সবসময় পেটে ব্যথা। বাচ্চারা মানে সবসময় ফাস্ট ফুড খাবার খায়, তো সবসময় বলতো পেটের ব্যথা, পায়ের যন্ত্রণা এবং গ্যাস অ্যাসিড এগুলো হতো। আমার মেয়েকে যবে থেকে যোগাসনে দিয়েছি, এই জিনিসগুলো আমার মেয়ের আর নেই। তাই আপনাদের সবাইকে বলবো, যত কষ্ট হোক বাচ্চাদেরকে নিয়মিত ক্লাসে নিয়ে গিয়ে যোগাসনটা একটু শেখাবেন এবং এগিয়ে নিয়ে যাবেন।
পক্ষ থেকে ওম জানাই প্রত্যেকে। আজকের আমরা যে এত সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, সত্যি তার আমাদের গুরুজিকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ আজকের গুরুজি যদি না থাকতেন, আমরা আজকের এই সুন্দর একটা মেলবন্ধনে মালায় কিন্তু মালা গাঁথতে পারতাম না। ফলে বিভিন্ন সময় আমরা অনুষ্ঠানে এসেছি, স্যাররাও আমাদের ওখানে গেছে।
এখানে এখন দেয়া চলছে পার্টিসিপেট পুরস্কার। হ্যাঁ, অংশগ্রহণ করলেই পুরস্কার, সেই পুরস্কারটা এখানে দেয়া চলছে। মুনু চলে যাও এবারে মামা। মুনু একটা প্রাইজ পেলে, এই যে প্রাইজ, খুশি? আসো।
সঙ্গে এবং আসনের সঙ্গে একটু সহযোগ করবেন, পড়াশোনার মতো করে একটু সহযোগিতা করলে প্রতিদিন পুরস্কার প্রথম পাঁচজনের একজন, দ্বিতীয় পাঁচজনের একজন, ঠিক এইরূপ ভাবে আমরা পুরস্কার দিচ্ছি। আর সমস্ত শিক্ষক শিক্ষিকা পেছনে দাঁড়িয়ে যাবেন, সবাই আমরা পেছনে দাঁড়িয়ে যাই।
আর স্যারের কাছ থেকে এই পুরস্কার প্রথম প্রদান, স্যারের কাছ থেকে কিছু কথা শুনে নিব। স্যার,
আমাদের হয়ে গেছে ব্যায়াম তো অনেক আগে হয়ে গেছে।
যোগ ভবনে সেই যোগ ভবন সকলের জন্য দ্বারমুক্ত রয়েছে।
তা এখন মঞ্চে বিভিন্ন রকমের অনুষ্ঠান চলছে।
আমরা বিভিন্ন
পার্টিসিপেট সার্টিফিকেট আর পার্টিসিপেট প্রাইজ পেয়ে গেছে, আর ও সেরমভাবে র্যাঙ্ক করতে পারেনি, তো নেক্সট টাইম চেষ্টা করবে।
পুরস্কারের অধিকারিণী অধিকার হয়েছে, তাদেরকে আমরা মূল মঞ্চে পেয়েছি।
স্কুল থেকে এবারে বাড়ির দিকে রওনা দিলাম,
আর সমস্ত মায়েদেরকে বলবো আপনার সন্তানের হাতে পুরস্কারটা তুলে দেবেন।
উকিলের হাট থেকে বিদায় নিচ্ছি।
দিয়ে দেওয়া হয়েছে, আপনি একটু বেশ করে নামগুলো লিখবেন।
উকিলের হাট আজকে মনে হচ্ছে হাট বার নাকি
এখানে প্রতিদিনই বসে, ওই সকালের সময় বসছিল, সকালের সময় বসছিল না,
প্রতিদিনই বসে? ও
এরপরে 5 নম্বর মঞ্চ,
চারা
মামনি সিদ্ধান্ত বা অন্যান্য যারা রয়েছে আমরা প্রস্তুত করি
ফুলের চারা, বসে সবজি চারা,
হয়েছে
প্রচুর সবজি চারা।
হয়েছে না?
সবজি চারা এরকম লাল আলু হয়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এ আলু, ওই যে মিষ্টি আলু।
সূর্যের মতো হব উজ্জ্বল।
সবজি আছে,
হ্যালো হ্যালো।
সবজি পাহাড়
সবজির পুরো পাহাড় গো এখানে, পাহাড় পাহাড় সাজিয়েছে যেন।
মতো মোরা মানুষ হব, হিংসা পাপ যেন আসে না মনে, দুঃখ দৈন্য বাধা যতই আসুক, সত্যের পথে যেন
বাঁধাকপি,
সবজি
হবি
হ্যাঁ শুটকি,
সূর্যের মতো হব।
দুদিকে সবজি দোকান আছে, বুঝলে?
আলু পেঁয়াজ এদিকে, সবজিও আছে মাঝে মাঝে।
প্রচুর সবজি আছে, দুদিকেই সবজি আছে।
ফ্রেশ টাটকা টাটকা একদম মাঠ থেকে তুলে আনা। এদিকে চাষবাস হয় হয়তো। গঙ্গাধরপুর ব্রিজ, প্রায় সন্ধে।
হ্যাঁ, 5টা বেজে গেছে।
ফুচকার দোকানগুলো বসেছে, দুটো দোকান পেরিয়ে এসে আর মনে হয় এগোনো গেল না। এই যে এই দাদার দোকানে ফুচকা খেলাম।
এটা আডির বাজার, আমরা এই রাস্তা দিয়েই সবসময় কলেজে টলেজে যেতাম।
মুন ফুচকা খেতে ভালোবাসে, এবারে আমারও ইচ্ছা, একটু ইচ্ছা হচ্ছিল খাবো। সুবিধা বলতে বলে আচ্ছা ঠিক আছে হোক খাও, খাওয়া হলো।
না, আমার বাড়ি চলে গেলে হয়, আবার খেয়ে ফেলে তবে কটা বাজে।
হ্যাঁ বাড়িতে যেতে হবে, খেয়ে আজ 5:30 খেয়ে আয়, চলো।
চলো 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 চলো। মনুর জন্য ফুচকা খাওয়া হলো মনু?
হ্যাঁ
সন্ধে হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের ছেলেমেয়েরা এখনো খেলছে ওই দূরে মাঠে। আসলে টাইমটা এত কম, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, কি করবে, ওদেরও খেলা শেষ হচ্ছে না। মাঠেই ধান গাদা বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে ধান গাদা দিয়ে দিয়েছে, সুন্দর দেখতে হয়েছে একদম।
হ্যাঁ, গাদাটা দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। আরে দূরে আছে দেখো, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, যেতে যেতে আরো একটা মাঠ পড়লো দেখুন, এখানেও খেলছে সবাই। কি করবে, খেলার এমন একটা জিনিস, এই যে একসঙ্গে পড়লে বন্ধু বান্ধব মিলে, পাড়ার বাচ্চারা মিলে সবাই একসঙ্গে খেলছে, তো যেন শেষই হচ্ছে না খেলা। আর এদিকে সন্ধে হয়ে আসছে, টাইম খুবই কম, গরমের সময় হলে এখন হয়তো রোদ তো হয়ে থাকতো। তো খেলছে ওরা, ঠিক বাড়ি ফিরে চলে যাবে। ফুটবল খেলছে মনে হচ্ছে। হ্যাঁ, 5:30টায় খেয়ে পেয়ে গেছি আমরা। সন্ধেও প্রায় হয়ে এসছে। বাইকটা উঠাবে খেয়া দাদারা আসলে বাইকটা উঠাবে। মোটামুটি ভাটা, জোয়ার তো নয়। বলতে বলতে আমরা বাড়ি চলে এলাম। 5:30টায় খেয়ে পেরিয়েছি, এখন হয়তো 6টায় বাজে। চলে এলাম মনে।
আমার মুনুমাটা এসেছে গো, এসেই উঠে পড়েছে কোলে।
এই যে এটা পাটি সার্টিফিকেট, পার্টিসিপেন্ট প্রাইজ।
আমার মুনু কত কিছু পেয়েছে।
তবে র্যাঙ্ক তেমন কিছু করেনি, নেক্সট টাইম করতে হবে মনু।
হোক।
ও স্টেজ দেখলো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, স্টেজ দেখলো।
প্রচুর মানুষ, প্রচুর বাচ্চা স্টেজের জন্য ভুল করে ফেলছে।
হ্যাঁ, মানে প্রথমেই সে যে অংশগ্রহণ করেছে এটাই বড় কথা,
এই
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো।
তারপরে প্রাইজ হবে।
ওইটা পেয়েছে তো শুধু খেলছে আর ঘুরছে, ছুটছে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ, সেটাই মেন ব্যাপার। বাচ্চাদের খেলাধুলা করাটাই মেন।
ধরো দুটোই ধরো।
মানে এটা পেয়েই আনন্দ। হোক।
বাচ্চারা যত খেলাধুলা করে ততই ভালো।
দাদু ভাইকে দেখো, মনুটা এসেছে বাবা, কটার সময় নেই।